আজকে পিছন দিকে ফুল বেশি, আজকে পিছন দিকে ফুল বেশি। রেডি হয়ে গেছি, আবার কালী পুজোর সময় আসবো। এখনকার মতো বাই বাই। যে Simba ready.
Bye bye.
হুম
Kali পূজাতে আসবো।
হুম খুব সুন্দর লাগে এই বাগানটা দেখতে। মাঝখানে মাঝখানে বাড়িগুলো না থাকলে দারুণ লাগতো। অনেক দিন পর ঘরে ঢুকে ঘরের অবস্থা তো একটু অগোছালো হয়ে গেছে, টেবিলটা দেখানোই যাবে না একদম। টেবিল আমরা জাস্ট খেয়ে উঠলাম। আর এদিকে কিচেনের অবস্থাও এলোমেলো হয়ে আছে। আমি এসে এলোমেলো হলো যদিও। এখন এই জায়গাটা সমস্ত পরিষ্কার করব, ঘরটা পরিষ্কার করব। এদিকে ব্যাগপত্র কিছুই আনপ্যাক করা হয়নি, বিছানা টিছানা সব ঠিক করতে হবে, ঠাকুরের জায়গাও এই জায়গাটা পরিষ্কার করতে হবে। ওই যে ফুল নিয়ে আসছি ধূপগুড়ি থেকে, সেটা ঝুলছে। চলো ফাটাফাট করে আমি কাজগুলো সেরে নিই। আর সিম্বাকে আজকে স্কুল পাঠালাম না, কারণ এখন স্কুল পাঠালে অনেকটা লেট হয়ে যেত। এই পর্দাগুলো আমি লাগালাম নতুন করে, তোমাদের বলছিলাম যে এখন ঘরটা একটু গোছাবো, তো এই পর্দাগুলো এত ভালো লাগছে লাগানোর পর, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু লাগানোর পর এত ভালো লাগছে। এই যে এখানে আরেকটা দিয়েছি, ভীষণ
Beautiful mom.
Beautiful. আচ্ছা এই যে এই পাশ থেকে দেখালে তোমরা ভালো বুঝতে পারবে। এই যে খুব সুন্দর হয়েছে পর্দাগুলো। করানো হয়ে গেছে, বিছানা মোটামুটি ঠিক করে নিয়েছি, খালি কভারগুলো ভরবো বাকি। ঘর একদম দাঁড়াও না, ঘর এই ঘরটাও সুন্দর করে মুছে একদম টেবিল টেবিল সমস্ত পরিষ্কার করে নিয়েছি। এই বিছানাটা ভাবছি চাদর এখন পাতবো না, কারণ আমরা চার দিন থেকেই আবার চলে যাবো কালী পুজোর জন্য। এত পদ্ম ফুল দিয়ে দিছে মা যে কোথায় দিব, আমি আর জায়গা পাচ্ছি না, কারণ আমার আসনটা তো মোটে অত বড় নয়, কিন্তু এত ফুলে ভরে যাচ্ছে একদম। এই যে আমার ঠাকুরের আসন একদম ভরে দিয়েছি পদ্ম ফুলে। এই যে শাশুড়ি মাও বেলপাতা পাঠিয়েছিলেন, আর নীলকণ্ঠ ফুল সেগুলোও দিয়ে দিয়েছি, আর কিছু সাদা ফুলও দিয়েছিলেন, সেগুলো রেখে দিলাম কালকে দেবো বলে। আজকে দামোদর মাসের প্রদীপটা দিলাম, আর এখন ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে বাইরে দিয়ে আসবো। আর দামোদরের প্রদীপটা এখানেই থাকবে। হয়ে গেছে মোটামুটি ভাবে, শুধু রুটিগুলো একটু সেঁকে নেওয়ার পালা। নেট আছে কিন্তু ওই এখানে ফটাফট হয়ে যায়।